আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুন মামলা তদন্তে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে তলব করেছিল সিবিআই। সেই তলবে সাড়া দিয়ে সোমবার সকালে সিজিও কমপ্লেক্সে যান পানিহাটির বিধায়ক। যদিও সিবিআই দফতরে ঢোকার আগে সংবাদ মাধ্যমে নির্মল ঘোষ জানিয়েছেন তার কিছু নথি জমা দেওয়ার আছে, সেই কারণেই তিনি এসেছেন। পাশাপাশি সিবিআই অফিসারদের সঙ্গে তার কথাও হয়েছে।
না, আমি টাইম করেছি ওদের সঙ্গে, আমি ওদের সঙ্গে টাইম করেছি।
হ্যাঁ,
কি খবর?
আচ্ছা,
টাইম করেছি আমি। আমার কিছু সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো।
কিসে কিসের সাবমিশন?
একটাই তো, আমার এলাকায় তো।
কি কি বিষয় আপনাকে?
বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি।
আচ্ছা, সিবিআই সিবিআই
শুধু দেখতে হবে। আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে, কথা
সিবিআইতে তো
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা।
গত নয়ই অগস্ট আরজিকর হাসপাতালে চারতলা সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। আরজিকর হাসপাতালে নির্যাতিতা যে এলাকার বাসিন্দা ছিলেন সেখানকারই বিধায়ক নির্মল ঘোষ। হাসপাতাল থেকে দেহ উদ্ধারের পর নির্যাতিতার বাবা মার সঙ্গে তিনি আরজিকরে গিয়েছিলেন বলে খবর। সিবিআই তদন্তে উঠে এসেছে নির্যাতিতার দেহ সৎকারে নির্মল ঘোষ কিছুটা তৎপরতা দেখিয়েছিলেন। শুধু তাই নয়, তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গেও তার কথা হয়েছিল। শুধু হাসপাতালে নয়, নির্মল ঘোষকে পরবর্তী সময় হাসপাতালের মর্গ এবং পরে শ্মশান চত্বরেও দেখা যায়। পরিবারের দাবি, ঘটনার রাতে প্রথমবার ময়নাতদন্তের পর দেহ যখন আরজিকর থেকে বের করে নিয়ে আসা হয় তখন সঠিক তদন্তের জন্য দ্বিতীয়বার ময়নাতদন্ত চেয়েছিলেন তারা। কিন্তু অভিযোগ, দ্বিতীয়বার ময়নাতদন্তের আগে দেহ দ্রুত আরজিকর থেকে বাড়িতে আনা হয়। বাবা মা পৌঁছানোর আগে সেই রাতে বাড়িতে পৌঁছে গিয়েছিল দেহ। বাড়ির সামনে উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল ঘোষ। অভিযোগ, বিধায়কের তত্ত্বাবধানে দ্রুত দেহ পানিহাটি শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে দেওয়া হয়। সেই প্রেক্ষিতেই তাকে তলব করে বয়ান রেকর্ড করে সিবিআই। কেন তিনি ঘটনার দিন হাসপাতালে গিয়েছিলেন, কে তাকে যেতে বলেছিল, সেই প্রশ্নের উত্তর পেতে মরিয়া সিবিআই। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল ইতিমধ্যেই ধর্ষণ খুনের ঘটনায় গ্রেফতার হয়েছেন। তারা এখন সিবিআই হেফাজতে। এরই মধ্যে নির্যাতিতার এলাকার বিধায়ক সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন।
সন্ধ্যা রাত্রিতে আমি লোকাল বিধায়ক হিসেবে আমাদের অভয়ার বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা মিট দি প্রেস করেছিলাম। সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি কম দেখেছি। সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে হবে এবং সেই দাবি আইন আইনের পথ ধরে চলবে। কিন্তু আমি বলতে পারি, ওই এলাকার বিধায়ক হিসেবে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি। আমি আমি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে গিয়েছি, কারণ আমার দু তিনটে মিটিং ছিল, সঙ্গে সঙ্গে আমি এসেছি এবং আমি নিশ্চিত ঘোষ আলোচনার মধ্যে আসে না, আমার আলোচনার মধ্যে আসে না। সবাই ভালো থেকো ভাই, সবাই ভালো থেকো।
সেদিন কি বলেছিল সন্দীপ ঘোষ? আপনাকে কি আর ডাকা হয়েছে?
সম্ভাবনা নেই, কখনোই সম্ভাবনা নেই কথা বলার।
না না, কালকে কি ডাকা হয়েছে? আপনাকে ডাকা হয়েছে কি?
এদিকে রবিবারই সিজিওতে হাজিরা দিয়ে বেরিয়ে যাওয়ার সময় আরজিকর কাণ্ডে বিস্ফোরক অভিযোগ করেছিলেন হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের প্রফেসর অপূর্ব বিশ্বাস। তার অভিযোগ, ময়নাতদন্ত করার ক্ষেত্রে চাপ দেওয়া হয়েছিল। ঘটনার রাতের মধ্যেই যদি ময়নাতদন্ত না হয় তাহলে রক্তগঙ্গা বইয়ে দেওয়ারও হুমকি দেন কোনো এক প্রাক্তন কাউন্সিলর।
হ্যাঁ, তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে। পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন? আচ্ছা।
মানে ওনার relative
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিল পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ি ওখানকার?
ওনাদের বাড়ি।
নয় অগস্ট আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় যে তিনজন ডাক্তার ময়নাতদন্ত করেছিলেন, তার দাবি, ঘটনার দিন মেয়ের কাকা পরিচয়ের একজন not blood related বলেছিলেন ওই দিনই তাড়াতাড়ি যেন ময়নাতদন্ত করা হয়। এই বিস্ফোরক দাবি নিয়ে যখন তোলপাড় রাজ্য, ঠিক সেই সময় দেখা গেল নির্যাতিতার বাড়ির এলাকার স্থানীয় বিধায়ক সিবিআই এর ডাকে পৌঁছে গেলেন সিজিও কমপ্লেক্সে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.